নমস্কার বন্ধুরা, 2024 সালের সবথেকে বড় দ্বিতীয়তম বলয়গ্রাস সূর্যগ্রহণ শুরু হতে চলেছে। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার। ইতিমধ্যেই জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। বলয়গ্রাস সূর্যগ্রহণের প্রভাবে বলয়গ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় 150 বছরের মধ্যে সবথেকে বড় সূর্যগ্রহণ শুরু হতে চলেছে। এই গ্রহণটির বিশেষত্ব রয়েছে অনেক বেশি, কারণ সূর্যগ্রহণের স্থায়িত্বকাল 6 ঘন্টারও বেশি সময় ধরে চলতে থাকবে। মাঝে মধ্যে বিশ্ববাসী নানা রকম মহাজাগতিক ঘটনার সাক্ষী থাকে, যার মধ্যে বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি অনেক বেশি প্রভাবশালী। তো বন্ধুরা, ভারতবর্ষ ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই গ্রহণটি, তারই পাশাপাশি ভারতবর্ষ ও বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণটি কখন শুরু হবে এবং কখন শেষ হবে, গ্রহণের মধ্য সময় কখন থাকছে, কতক্ষণ পর্যন্ত চলবে গ্রহণের প্রভাব, সূতককাল কি রয়েছে, তারই পাশাপাশি গ্রহণের গ্রাসমান কি রয়েছে, গ্রহণের সময় কি কি নিয়মকানুন আপনারা পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলা ও শিশুরা এই সময় কি কি করবেন আর কি কি করবেন না, তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদ তথা বিজ্ঞানীরা কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। চলতি বছরে এই সূর্যগ্রহণটিকে নিয়ে ইতিমধ্যেই মানুষের মধ্যে নানান কৌতূহলের শেষ নেই। বলয়গ্রাস হবার কারণে সূর্য কিন্তু আংশিক ঢেকে যাবে, অর্থাৎ দিনের বেলাতেই কিন্তু নেমে আসবে রাতের ছায়া। পৃথিবীর সমস্ত জায়গা জুড়ে আকাশে দেখা যাবে চাঁদ ও তারা। জ্যোতিষশাস্ত্র মতে এই বলয়গ্রাস সূর্যগ্রহণের সময় গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুদের জীবনেও কিন্তু পড়বে ভয়ঙ্কর প্রভাব, এবং সেই প্রভাব থেকে বাঁচতে হলে সকলকেই কিন্তু নানান বিধিনিষেধ মেনে চলতে হবে। তারই পাশাপাশি আপনারা কিন্তু এই সময় কোনোভাবেই আতঙ্কিত হবেন না। ফাঁকা স্থান বা শ্মশান বা দূষিত জায়গা থেকে দূরে থাকবেন। গ্রহণের সময় ছুরি, কাঁচি বা ধারালো কিছু জিনিস দিয়ে কোনো কিছু কাটাকাটি করবেন না। এই সময় কারোর সাথে মনোমালিন্য, ঝগড়া বা বিবাদে জড়াবেন না। গ্রহণ শুরু থেকে শেষ হওয়ার সময় পর্যন্ত কোনো কিছু খাবেন না। তারই পাশাপাশি অপরের নিন্দা করবেন না, তাতে কিন্তু আপনার জীবনে খারাপ প্রভাব পড়তে পারে। এবং গ্রহণ শেষ হলে অবশ্যই স্নান করবেন এবং নিজ নিজ ইষ্ট দেবতার পাঠ করবেন। সেই সঙ্গে গরিব মানুষদের দান ও সেবা দেওয়ার চেষ্টা করুন। পারলে পশু পাখিদেরকে খাবার দিয়ে সেবা করুন। তো বন্ধুরা, ভারতবর্ষ ও বাংলাদেশে বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণের সময়সূচি কি রয়েছে চলুন আমরা জেনে নেই। 2024 সালের দ্বিতীয়তম সূর্যগ্রহণটি ভারতের সময় অনুযায়ী শুরু হবে 2রা অক্টোবর, অর্থাৎ বুধবার দিন বেলা 9টা বেজে 13 মিনিটে গ্রহণটি শুরু হয়ে যাবে এবং সমাপ্ত হবে বিকেল 3টে বেজে 17 মিনিটে। গ্রহণের মধ্যভাগ থাকছে বেলা 12টা বেজে 15 মিনিটে। বাংলাদেশের সময়সূচি অনুযায়ী এই সূর্যগ্রহণটি শুরু হবে বেলা 9টা বেজে 53 মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে বিকেল 3টে বেজে 47 মিনিটে। গ্রহণের মধ্য সময় থাকছে দুপুর 12টা বেজে 45 মিনিট এবং গ্রহণের গ্রাসমান 0.9318।